সাইফুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আজকে শুরুতেই আমার ভিউয়ার্সের উদ্দেশ্যে আপনার শোরুমের আসার লোকেশনটা শেয়ার করে দেন।
আমাদের লোকেশন ঢাকা ক্যান্টনমেন্ট, কচুক্ষেত বাজারের অপর পাশে, বাই বাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, নিচতলায় স্যানিটারি মার্কেট, দোতলা ফার্নিচার।
দ্বিতীয় তলা। আচ্ছা, আজকে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন সাইফুল ভাই?
ভাই একটা আলমারিতে শুরু করতে পারি?
এই আলমারিটা নাকি অনেক সুন্দর তো, টু পার্টের আলমারি নাকি ভাই?
জি ভাই, টু পার্টের। হ্যাঁ, টু পার্টের।
ফাইবারগুলো তো অসাধারণ ফাইবার, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফাইবারগুলো অনেক সুন্দর। তা এটা টু পার্টের কয় ফিট বাই কয় ফিট আছে সাইফুল ভাই?
এটা চার ফিট বাই সাত ফিট আছে, সাত ফিট।
চার ফিট বাই সাত ফিট আছে। তাই এটার প্রাইস কত দিলেন?
জি জি। এটা প্রাইসটা পড়বো তিরিশ হাজার টাকা,
তিরিশ হাজার না, ডিসকাউন্ট দিয়ে বলেন।
আড়াইশ হাজার টাকা রাখা যাবে।
আঠাইশ হাজার টাকা হলে এই টু পার্টের আলমারিটা ক্রয় করতে পারবেন সাইফুল ভাইয়ের কাছ থেকে।
জি জি
তারপর এই পাশে একটা ক্যাবিনেট দেখতে পাচ্ছি, টাইটানিক মডেলের ক্যাবিনেট নিয়ে আসছে আজকে কিন্তু সাইফুল ভাই।
হ্যাঁ, এটা বলা হয় টাইটানিক্স মডেল।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন টাইটানিক, পুরো টাইটানিক মডেলের ক্যাবিনেট নিয়ে আসছে কিন্তু।
জি জি। এটা ভিতরে গ্লাস
ভিতরে গ্লাস কিন্তু আছে, টেন মিলি গ্লাস ইউজ করছেন নাকি?
টেন মিলি, টেন মিলি,
তা অসাধারণ। নিচে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে কিন্তু তিনটি ড্রয়ার আছে।
তিনটা ডয়ার।
তা এটা কয় ফিট বাই কয় ফিট আছে সাইফুল ভাই?
এটা ছয় ফিট বাই আট ফিট আছে, আট ফিট।
ছয় ফিট বাই আট ফিট।
হ্যাঁ, এটা প্রাইস চাইছিল বিয়াল্লিশ হাজার টাকা।
তা এটার প্রাইস কত দিলেন? বিয়াল্লিশ হাজার টাকা না সাইফুল ভাই, আজকে ডিসকাউন্ট দিয়ে বলেন।
জি, চল্লিশ হাজার টাকা রাখা যাবে।
ভিউয়ার্স চল্লিশ হাজার টাকা হলে এই ক্যাবিনেটটা ক্রয় করতে পারবেন সাইফুল ভাইয়ের কাছ থেকে।
ভাই আমি আগেও বলি, আমার আমার দোকানের ভিতরে মাল কিনতে হইলে ঠিক আছে, আপনি সস্তায় আশা করবেন না, যিনি ভালো চাবেন আমি দিতে পারবো, কিন্তু সস্তায় দিতে পারবো না।
জিনিস ভালো, দামও ভালো।
ভালো হবে, জি, বেশি সস্তার জন্য ভালো হবে না।
তারপরে এই পাশে একটা ক্যাবিনেট দেখতে পাচ্ছি চার পাল্লার, নিচে চারটি পাল্লা, অনেক সুন্দর।
চার পাল্লার। জি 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 জি।
তা সাইফুল ভাই এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা ছয় ফিট বাই সাত ফিট আছে, সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। তা এটার প্রাইস কত দিলেন সাইফুল ভাই?
এটা লোক পঁয়ত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা রাখা যাবে।
পঁয়ত্রিশ হাজার না, ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার টাকা হলে ভিউয়ার্স এই ক্যাবিনেটটা নিতে পারবেন কিন্তু।
জি জি।
তাই এখানে টু পার্টের একটা আলমারি দেখা যাচ্ছে,
এটা হলো, হ্যাঁ, এটা হলো হাতিল মডেল আলমারি, হাতিল মডেল
হাতিলের যে মডেল সেই মডেলের আলমারি।
আলমারি। হ্যাঁ, এটা চার ফিট বাই সাড়ে ছয় ফিট আছে, সাড়ে ছয় ফিট।
তাই এটা কয় ফিট বাই কয় ফিট আছে? চার ফিট বাই সাড়ে ছয় ফিট। তা এটার প্রাইস কত দিলেন সাইফুল ভাই?
এটা হলো কিন্তু অল সেগুন কাঠ, অল সেগুন তিরিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে আড়াইশ হাজার টাকা রাখা যাবে।
অল সেগুন, ভিতর বাইরে অল সেগুন। তিরিশ হাজার না, ডিসকাউন্ট দিয়ে বলেন। আঠাইশ হাজার টাকা হলে ভিউয়ার্স এই আলমারিটা নিতে পারবেন টু পার্টের।
জি জি
এই পাশে একটা তিন পাল্লার একটা ক্যাবিনেট দেখা যাচ্ছে, তা এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
জি জি। এটা সাড়ে ছয় ফিট বাই পাঁচ ফিট আছে, পাঁচ ফিট।
সাড়ে ছয় ফিট বাই পাঁচ ফিট। নিচে দেখি দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার।
জি জি।
তা এটার প্রাইস কত সাইফুল ভাই?
এটা প্রাইস হলো আপনার বাইশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে বিশ হাজার রাখা যাবে, বিশ হাজার।
বাইশ হাজার না, ডিসকাউন্ট দেন। মাত্র বিশ হাজার টাকা হলে তিন পাটের ক্যাবিনেটটা ক্রয় করতে পারবেন সাইফুলের কাছ থেকে।
প্রত্যেকটা মালের খিল, প্রত্যেকটা মালের খিল দেখে নেবেন।
খিলের জয়েন, যে পুরান মালের যে একটা, এই যে দেখেন খিল দেখাই দেয়, এই যে
খিল, খিল, খিলের অর্থটা কি? এটা রেডিমেড মাল না, মাল না, অর্ডারি মাল।
রেডিমেড মাল না এটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সাইফুল ভাই এই মুহূর্তে আপনাদের একটা ধারণা দিয়ে দিছে কিন্তু। তাই এখানে তিন পাটের একটা ক্যাবিনেট দেখা যাচ্ছে।
হ্যাঁ, জি জি জি।
তা এটা কয় ফিট বাই কয় ফিট সাইফুল ভাই?
এটাও সাত ফিট বাই পাঁচ ফিট, পাঁচ ফিট।
সাত ফিট বাই পাঁচ ফিট। তা নিচে দেখি তিনটা পাল্লা নাকি?
জি জি জি।
তা এটার প্রাইস কত সাইফুল ভাই?
এটা হলো আপনার ছাব্বিশ হাজার টাকা,
ছাব্বিশ হাজার না, ডিসকাউন্ট দিয়ে বলেন।
পঁচিশ হাজার রাখা যাবে।
পঁচিশ হাজার হলে এটা নিতে পারবেন ভিউয়ার্স।
জি,
তারপরে সাইফুল ভাই এখানে একটা ইয়া দেখতে পাচ্ছি, সোফা থ্রি ওয়ান ওয়ান নাকি?
সোফা। জি জি, থ্রি ওয়ান ওয়ান, হাতের সুর মডেল, হাতের সুর মডেল।
হাতি হাতির সুর মডেল। এই যে ভিউয়ার্স, হাতির সুর মডেল যে। তা এটা থ্রি ওয়ান ওয়ান, এটার প্রাইস কত দিলেন?
এটা লোক পঁয়ত্রিশ হাজার টাকা, সাথে ফোম পাবে, টেবিল পাবে, টেবিল আছে।
ফোম আছে, টেবিল আছে।
জি ভাই,
তা পঁয়ত্রিশ হাজার টাকা না, ডিসকাউন্ট দিয়ে বলেন সাইফুল ভাই।
এটা ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার রাখা যাবে ভাই,
বত্রিশ হাজার টাকা হইলে three one one tea table সহ ফোম সহ নিতে পারবেন এই সোফা সেটটা।
নিতে পারবে। জি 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 জি
তাই তারপরে এই পাশে আর একটা দেখতে পাচ্ছি, মোগল নাকি ভাই এটা?
জি, এটা মোগল ভিক্টোরিয়া,
মোগল যে ভিক্টোরিয়ার যে সোফা সেট সেটা, এই যে পাঁচ ইঞ্চি হাতা, এই মুহূর্তে সাইফুল ভাই কিন্তু দেখাই দিল পাঁচ ইঞ্চি হাতা।
হাতা পাঁচ ইঞ্চি হাতা, হাতা।
আর এই যে দেখেন ফাইবার, ফাইবার গুলা দেখেন। তাই এটা টু টু ওয়ান নাকি ভাই?
জি জি, টু টু ওয়ান, টেবিল তিনটা,
টি টেবিল তিনটা।
তিনটা। জি জি,
তা ভিউয়ার্স টি টেবিল তিনটা, টু টু ওয়ান। তা এটার প্রাইস কত সাইফুল ভাই?
এটা প্রাইসটা চাইছি লোক আপনার লোক বাউন্ন হাজার টাকা,
বাহান্ন হাজার না, ডিসকাউন্ট দিয়ে বলেন।
ডিসকাউন্ট দিয়ে আপনার ছেচল্লিশ হাজার টাকা রাখা যাবে
মাত্র ছেচল্লিশ হাজার টাকা হইলে এই মোগল সোফা সেটটা, মোগল ভিক্টোরিয়া সোফা সেটটা,
ভিক্টোরিয়া। আর এবারে এটা ছেচল্লিশ হাজার টাকা, আর যেটা সেমি ভিক্টোরিয়া সেটা লোক ছত্রিশ হাজার টাকা।
সেমি ভিক্টোরিয়া যেটা সেটা ছত্রিশ হাজার, আর এটা ছেচল্লিশ হাজার।
জি জি, ছেচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ হাজার হলে নিতে পারবেন। এই পাশে আর একটা সোফা সেট দেখতে পাচ্ছেন, এটা টু টু ওয়ান নাকি?
জি, এটাও বাসাবাড়ি পুরাতন, two two one, foam cover সহ সহ।
tea table আছে, ফোম কাভার সহ।
জি, এ টু জেড।
তা এটার প্রাইস কত দিলেন?
এটা হলো পঁয়ত্রিশ হাজার টাকা,
পঁয়ত্রিশ হাজার না, ডিসকাউন্ট দিয়ে বলেন।
ডিসকাউন্ট দিয়ে তেত্রিশ হাজার করা যাবে।
তেত্রিশ হাজার টাকা হলে এই সোফা সেটটা ক্রয় করতে পারবেন সাইফুল ভাইয়ের কাছ থেকে।
জি ইনশাল্লাহ।
সাইফুল ভাই, তা পিছনে দেখি একটা খাট দেখতে পাচ্ছি, দুইটা।
হ্যাঁ জি, দুইটা দুইটা আছে। জি, এটা চার ফিট বাই সাত ফিট, সাত ফিটের।
এটা এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই? চার ফিট বাই সাত ফিট। তা এটার প্রাইস কত?
এটা হলো সেগুন কাঠের বিছানা, গর্জন কাঠের।
সেগুন কাঠের বিছানা গর্জন কাঠের,
এটা দামাদামি না করলে দাম চাইলে বারো হাজার নিলে একদম দশ হাজার টাকা, একদম সেগুন কাঠ, সেগুন কাঠ, সেগুন কাঠের।
একদম দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা হলে নিতে পারবেন এই খাটটি। আর পিছনে আরেকটা খাট দেখা যাচ্ছে,
আর একটা কাঠ আছে। জি জি, এটা দাম চাইলে আঠারো বিশ হাজার টাকা চাইলাম নাই, একদম পনেরো হাজার টাকা, বিছানা গর্জন কাঠের, সেগুন কাঠ।
পনেরো হাজার টাকা। এটা কয় ফিট বাই কয় ফিট?
জি, এটা চার ফিট বাই সাত ফিট।
চার ফিট বাই সাত ফিট, পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন।
ভাই সস্তার মাল পাবেন, গুনে খাওয়া, আমি গুনে খাওয়া মাল বেশি না, সস্তা বেশি না, একটু হবেই স্বাভাবিক।
সস্তা জিনিস ভালো, দাম ভালো। হ্যাঁ, তারপরে এখানে খাট দেখা যাচ্ছে, এটা কয় ফিট বাই কয় ফিট আছে সাইফুল ভাই?
জি, এটা ছয় ফিট বাই সাত ফিট আছে।
ছয় ফিট বাই সাত ফিট।
জি জি জি,
আর কত ইঞ্চির মধ্যে এই কারুকাজগুলো করছেন?
বেটা ওটা অরিজিনালে বাই আড়াই ইঞ্চির ভিতরে আছে।
আড়াই ইঞ্চির মধ্যে এই কারুকাজগুলো করা আছে।
জি জি জি, এটা প্রাইস চাইছিল পঁয়ত্রিশ হাজার টাকা,
তাই এটার প্রাইস কত সাইফুল ভাই? পঁয়ত্রিশ হাজার না, ডিসকাউন্ট দিয়ে বলেন।
ত্রিশ হাজার টাকা করা যাবে।
মাত্র তিরিশ হাজার টাকা হইলে এই সেমি বক্সের খাটটি ক্রয় করতে পারবেন সাইফুল ভাইয়ের কাছ থেকে।
জি জি জি
পিছনে আরেকটি খাট দেখা যাচ্ছে, এটা কি কি মডেল রে ভাই?
ভাই, এটা গোলাপ মডেল বলা হয়।
গোলাপ মডেল।
জি
তা head side leg side same design নাকি?
না, ওটা প্লেন।
আচ্ছা, তা এটার প্রাইস কত?
এটা হচ্ছে প্রাইস হলো পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম চল্লিশ হাজার টাকা।
একদম চল্লিশ হাজার টাকা হলে এই খাটটি ক্রয় করতে পারবেন সাইফুল ভাইয়ের কাছ থেকে।
জি জি
সাইফুল ভাই, এখানে দেখি অনেকগুলা খাট।
জি ভাই, এটাও ছয় সাত, ছয় সাত, আড়াই ইঞ্চি, সম্পূর্ণ আড়াই ইঞ্চি ভাই।
তা এটা কয় ফিট বাই কয় ফিট? এই খাটটি ছয় সাত। কত ইঞ্চির মধ্যে এই কারুকাজগুলা? আড়াই ইঞ্চির মধ্যে। তা এটার প্রাইস কত?
জি জি জি, এটা প্রাইসও একদম তিরিশ হাজার রাখা যাবে।
তিরিশ হাজার। এই যে আরেকটা দেখা যাচ্ছে, এটা তিরিশ হাজার, এটা তিরিশ হাজার।
এই যে তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ তিরিশ হাজার। জি, একমাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
তা এটা মাত্র পঁচিশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন ভিউয়ার্স।
জি জি জি
আর আগের গুলা তিরিশ হাজার। তাই এখানে একটা খাট দেখা যাচ্ছে,
জি, এটা ভাই এটা হলো আপনার পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট, ওয়াল সেগুন,
এটা অল সেগুন কাঠ, বিছানা সেগুন, খাটও সেগুন, হালসও সেগুন, সেগুন।
সব সেগুন। তাই এটার প্রাইস কত?
এটা প্রাইস হলো একদম পনেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি হিসাবে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ এই মুহূর্তে ডেলিভারি ফ্রি, সবটি না এটাই শুধু।
শুধু এটার জন্য, আবার সব দিকে কথা বলবেন না, শুধু জি।
তারপরে এখানে আরেকটা দেখা যাচ্ছে
এটাও বিছনা গর্জুনের, এটা ফুল বক্সের ভিতরে দাম, জি এটা দাম বিশ হাজার টাকা, আঠারো পনেরো রাখা যাবে একদম।
ফুল বক্সের, ফুল বক্সের মধ্যে এটার প্রাইস কত? আঠারো হাজার টাকা হলে এই ফুল বক্স খাটটা ক্রয় করতে পারবেন সাইফুল ভাইয়ের কাছ থেকে।
জি জি
সাইফুল ভাই, এখানে একটা ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছি, চারটি ডয়ার একটি পাল্লা।
জি ভাই, স্যার একটি পাল্লা, হ্যাঁ
হ্যাঁ, ফাইবারগুলো আমি একটু দেখাই দিই দর্শক। দর্শক দেখেন এই যে ফাইবার, ফাইবারগুলো অনেক সুন্দর।
জি।
কিন্তু এটা কয় ফিট বাই কয় ফিট আছে সাইফুল ভাই?
এটা সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট আছে, পাঁচ ফিট।
সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট। তাই এটার প্রাইস কত?
এটা প্রাইস হলো বাইশ হাজার টাকা, বিশ হাজার টাকা একদম।
বাইশ হাজার টাকা না ডিসকাউন্ট দিয়ে বলেন। বিশ হাজার টাকা হলে এই ওয়ার্ড্রপটা ক্রয় করতে পারবেন সাইফুল ভাইয়ের কাছ থেকে।
জি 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 জি।
সাইফুল ভাই, এখানে একটা হাতিল মডেলের ওয়ার্ড্রপ দেখতে পাচ্ছেন,
হাতের মডেলের এটা, এটা ছিয়ানব্বই মডেল, ছিয়ানব্বই সালের মডেল মাল।
ছিয়ানব্বই মডেল। এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা পাঁচ ফিট বাই চার ফিট, চার ফিট।
পাঁচ ফিট বাই চার ফিট। হ্যাঁ, তো এটার প্রাইস কত?
এটা প্রাইস হলো একদম পনেরো হাজার টাকা, একদম পনেরো হাজার।
একদম পনেরো হাজার টাকা হলে ভিউয়ার্স এই ওয়ার্ড্রপটা ক্রয় করতে পারবেন সাইফুল ভাই।
জি ভাই,
এখানে একটা ডাইনিং দেখতে পাচ্ছি, এটা কয় চারের ভাই?
ভাই জি জি। এটা চার চারের, চার চারের।
চার চারের। হ্যাঁ, তা এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা আপনার সাড়ে তিন ফিট বাই পাঁচ ফিট আছে, পাঁচ ফিট, চারটে চার।
সাড়ে তিন ফিট বাই পাঁচ ফিট, চারটি চেয়ার। ভিউয়ার্স এই যে নিচে দেখাই দিলাম কিন্তু গাছ পায়া, অসাধারণ।
গাছ পায়া, গাছ পায়া। জি।
তা এটার প্রাইস কত সাইফুল ভাই?
এটা প্রাইস ভাই, এটা মানে অনেক দিনের তো ইয়া, ঠিক আছে, এই জন্য আমার সঙ্গে কথা বললাম, পনেরো হাজার রাখা যাবে, মাত্র পনেরো হাজার।
মাত্র পনেরো হাজার টাকা হলে এই চার চারের ডাইনিংটা ক্রয় করতে পারবেন সাইফুল ভাই।
একবারে একবারে চিটাগং সেগুন, একবারে চিটাগং সেগুন।
একবারে চিটাগাং সেগুন, এই যে দেখেন ফাইবার কিন্তু দেখাই দিলাম, তাই না, কিন্তু মাত্র পনেরো হাজার।
শুধু যে কম টাকার মাল যে খারাপ হবে তা না, এরকম না, না, মাত্র পনেরো হাজার টাকা।
তাই এই পাশে একটা দেখতে পাচ্ছি তিন পাল্লার ক্যাবিনেট, আর নিচে দুই পাশে দুইটা পাল্লা, দুইটা মাঝখানে ডয়ার।
জি, ডয়ার আছে।
তাই এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা আপনার সাড়ে ছয় ফিট বাই পাঁচ ফিট, পাঁচ ফিট।
সাড়ে ছয় ফিট বাই পাঁচ ফিট। তাই এটার প্রাইস কত?
এটা প্রাইস বাইশ হাজার টাকা,
বাইশ হাজার না ডিসকাউন্ট দিয়ে বলেন।
একদম বিশ হাজার টাকা রাখা যাবে।
একদম বিশ হাজার টাকা হলে ভিউয়ার্স এই তিন পাটের ক্যাবিনেটটা নিতে পারবেন।
জি জি
সাইফুল ভাই, তা দেখতে দেখতে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তা আপনার শোরুমে আসার লোকেশনটা একটু বলে দেন।
জি ভাই, আমাদের লোকেশন ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের অপর পাশে, ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, নিচতলা স্যানিটারি মার্কেট, দোতলা ফার্নিচার মার্কেট।
শরীয়তপুর ফার্নিচার।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে সাইফুল ভাই, আল্লাহ হাফেজ।